Hi guys, green house academy থেকে আমি তোমাদের রানা স্যার। আজকে যে কোনো চাকরির পরীক্ষার দুটি গুরুত্বপূর্ণ টপিক মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা নিয়ে আমি আলোচনা করব। এমন কোনো পরীক্ষা নেই তুমি দেখতে পারবে না যে মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যা থেকে কোশ্চেন আসেনি। তাহলে আমাদের খুব ভালোভাবে Concept থাকা দরকার মূলদ সংখ্যা কি, অমূলদ সংখ্যা কি, যাদের ইংরেজিতে নাম রেশনাল নাম্বার আর ইররেশনাল নাম্বার। তাহলে মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা তোমাদের মতো করে বোঝাবো। মূলদ সংখ্যা কি? দেখো, যে সংখ্যাগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, যে সংখ্যাগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ লব বাই হর এই আকারে প্রকাশ করা যায়, তাহলে যে সংখ্যাগুলোকে লব বাই হর এইভাবে প্রকাশ করা যায় সেই সংখ্যাগুলোকে এক কথায় বলবো মূলদ সংখ্যা। তাহলে কোন কোন সংখ্যাগুলোকে দেখতে হবে লব বাই হর আকারে প্রকাশ করা যায়? দেখো, সমস্ত পূর্ণ সংখ্যা কোন সংখ্যাগুলোকে করা যায়? সমস্ত পূর্ণ সংখ্যা, সমস্ত পূর্ণ সংখ্যা, সমস্ত পূর্ণ সংখ্যা বলতে দেখো আমি বলেছিলাম তোমাদের ওই লেখচিত্রের সাহায্যে -1, -2, -3, আবার +1, +2, +3, এদিক থেকে যত দূর যাবে বা এদিকে যত দূর যাবে সবগুলোই কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। দেখো আমি একটা সংখ্যা নিলাম, মনে করো 2 নিলাম। 2কে কি আমি ভগ্নাংশ আকারে লিখতে পারি? অবশ্যই লিখতে পারি। কি লিখতে পারি? 2 সমান সমান 2/1 লিখতেই পারি, লেখা যায় তো? বা আমি লিখলাম 13, 13কে কি ভগ্নাংশ আকারে লিখতে পারি? অবশ্যই পারি। 13কে লেখা যায় 13/1, তাই তো? তাহলে এক্ষেত্রে লব 2 হর 1, বা এক্ষেত্রে লব 13 হর 1, ঠিক আছে। আর কোন সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বলবো? যে কোনো দশমিক ভগ্নাংশ সংখ্যা, যে কোনো দশমিক ভগ্নাংশ, যে কোনো দশমিক ভগ্নাংশকে দেখো আমরা খুব সহজেই ভগ্নাংশ আকারে লিখতে পারি, অর্থাৎ লব বাই হর আকারে লিখতে পারি। আমি লিখেছি এখানে 2.5, এই সংখ্যাটিকে দেখো আমি খুব সহজেই 25/10 এই আকারে প্রকাশ করতে পারছি, অর্থাৎ লব বাই হর আকারে প্রকাশ করতে পারছি। তাহলে এই সংখ্যাটিকে কি বলবো? অবশ্যই কি বলবো? মূলদ সংখ্যা বলবো। 3 নম্বর, সমস্ত আবৃত দশমিক সংখ্যা। দশমিক সংখ্যা, সমস্ত আবৃত দশমিক বলতে দেখো কিছু ভাগ আছে, মনে করো তুমি ভাগ করছো 1/3, এই ভাগটা করছো 0.39, আবার দশমিক বাদে 0, 3 3 9, এইভাবে চলেই যাবে, ভাগ মিলবে না। অর্থাৎ এই সংখ্যাগুলোকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? দশমিক তিনের মাথায় পৌনঃপুনিক, এইভাবে প্রকাশ করতে পারি। এই যে এই সংখ্যাগুলোকে বলা হয় আবৃত দশমিক সংখ্যা। এই সংখ্যাগুলোকেও আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি 3 বাই এই পৌনঃপুনিকের জন্য 9, এটা কাটাকাটি করলে 1/3, 1/3। কি বললাম বুঝতে পেরেছো? তাহলে সমস্ত আবৃত দশমিক সংখ্যাগুলোকে কি বলবো? মূলদ সংখ্যা বলবো। আর কি বলতে পারি? সমস্ত সংখ্যা যেগুলি রুট থেকে বের করা যায়, তাহলে সমস্ত রুট পূর্ণবর্গ সংখ্যা, যেমন লিখলাম রুট 16, এখান থেকে বের করা যাচ্ছে 4, 4কে আমরা লিখতে পারি 4/1। আবার কি লিখতে পারি? পূর্ণ ঘন সংখ্যা, এই তিনকে আমরা কিভাবে লিখতে পারি? 3/1। তাহলে কোন কোন সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বললাম? যে সমস্ত সংখ্যাগুলোকে আমরা লব বাই হর আকারে প্রকাশ করতে পারছি, অর্থাৎ সমস্ত পূর্ণ সংখ্যা যেগুলোকে লব বাই হর আকারে প্রকাশ করতে পারছি, যে কোনো দশমিক ভগ্নাংশ সংখ্যা, অর্থাৎ 2.5 যদি লিখি 25/10, যদি আমি লিখতাম 0.3 মানে 3/10 লিখতে পারতাম। তাহলে সমস্ত দশমিক ভগ্নাংশ সংখ্যা এবং সমস্ত আবৃত দশমিক ভগ্নাংশ সংখ্যা, সমস্ত আবৃত দশমিক মানে যে সংখ্যাগুলো ভাগ করলে মেলে না, এভাবে ভাগ হতেই থাকে হতেই থাকে হতেই থাকে, ঠিক আছে। সেই সংখ্যাগুলোকে আমরা কি করতে পারি? সেই সংখ্যাগুলোকে আমরা এভাবে পৌনঃপুনিকের মাধ্যমে প্রকাশ করতে পারি। এই সংখ্যাগুলোকেও দেখো খুব সহজেই লব বাই হর আকারে প্রকাশ করা যাচ্ছে, অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে। আবার পূর্ণ সংখ্যা, যদি রুট ওভার পূর্ণ সংখ্যা থাকে, দেখো রুট 16, রুট 16 মানে 4, 4/1 প্রকাশ করতে পারছি। 3 পূর্ণ ঘন সংখ্যা 27, 27 থেকে আমরা 3 এসছি, 3 থেকে 3/1 লিখতে পারি। তাহলে এগুলো কি সংখ্যা? মূলদ সংখ্যা। এরপরে আসছে অমূলদ সংখ্যা।
তাহলে মূলদ সংখ্যা যেগুলো নয় সেই সংখ্যাগুলো অমূলদ সংখ্যা, সহজ ভাষায় বলতে গেলে। তাহলে আমাদের জানতে হবে কোনগুলো মূলদ সংখ্যা নয়। খুব ভালোভাবে জানবে যে সংখ্যাগুলিকে ভগ্নাংশ আকারে অর্থাৎ লব বাই হর আকারে প্রকাশ করা যায় না, সেই সংখ্যাগুলোকে কি সংখ্যা বলে? অমূলদ সংখ্যা। তাহলে আমাকে জানতে হবে কোন সংখ্যাগুলি অমূলদ লব বাই হর আকারে প্রকাশ করা যায় না, এটা আমাকে জানতে হবে কোন সংখ্যাগুলি। এক নম্বর লিখলাম, সমস্ত অনাবৃত্ত দশমিক সংখ্যা, সমস্ত অনাবৃত দশমিক সংখ্যা, অর্থাৎ যেগুলোকে পৌনঃপুনিকের আকারে কি করতে পারবো, প্রকাশ করতে পারবো না, পৌনঃপুনিকের আকারে বা পৌনঃপুনিক দিয়ে যেগুলোকে প্রকাশ করতে পারবো না। মনে করো এখানে রয়েছে 0.31 311 311 1 31111, এই সংখ্যাটা রয়েছে। এই সংখ্যাটাকে তুমি কোনোভাবেই পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করতে পারবে না, এইরকম পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করতে পারবে না। সেই জন্য এই সংখ্যাগুলোকে কী বলা হয়? অমূলদ সংখ্যা বলা হয়। কী বলা হয়? অমূলদ সংখ্যা বলা হয়। দু নম্বর রুট দেওয়া রয়েছে, তার মধ্যে অপূর্ণবর্গ সংখ্যা দেওয়া রয়েছে, অপূর্ণবর্গ সংখ্যা যদি থাকে, যেমন আমি লিখলাম √2 বা √3, এই সংখ্যাগুলোকে কি কোনো সংখ্যা বের করতে পারবো আমরা? পারবো না। সেজন্য এই সংখ্যাগুলোকে কি বলা হয়? অমূলদ সংখ্যা বলা হয়। বা এখানে লেখা রয়েছে অঘন সংখ্যা, অঘন সংখ্যা অর্থাৎ মনে করো এখানে 3 আছে, এখানে 9 আছে, এখান থেকে তুমি কোনো সংখ্যা বের করতে পারছো না। এই সংখ্যাগুলোকে কী বলবো আমরা? অমূলদ সংখ্যা বলবো। আর একটা খুব ভালো জিনিস তোমরা মনে রাখবে, যেটা পরীক্ষায় খুব আসে, সমস্ত চিহ্ন অমূলদ সংখ্যা, সমস্ত চিহ্ন অমূলদ সংখ্যা, কিন্তু তার মান,
কিন্তু তার মান
মূলদ সংখ্যা। যদি একটা উদাহরণ নেই, পাই, পাই কিন্তু অমূলদ সংখ্যা, এটি অমূলদ সংখ্যা, এটি অমূলদ সংখ্যা, কিন্তু এর মান কত? এর মান 22 হিসেবে। আমি খুব ভালো করেই দেখতে পাচ্ছি এটি লব বাই হর আকারে বসানো রয়েছে, তাহলে এটি কি সংখ্যা হবে? এটি কিন্তু মূলদ সংখ্যা হবে। ওকে, আজকের ক্লাস এই পর্যন্তই। জয় হিন্দ।